সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা আছি পাবনা জেলার বেতমা পেঁয়াজ মার্কেট, সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকে গত হাটের থেকে আমদানি অনেকটাই কম, তবে কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ? হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আজকে আমদানি একদমই কম। চলুন জানিয়ে দেই কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। এবং দর্শক, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। দর্শক, দেশি পেঁয়াজ, আমাদের পাবনার পেঁয়াজ ভাইজান, এটা দরদাম হয়েছে? এটা এখন তো কত দরদাম হলো?
ষোলোশো।
ষোলো সর্বোচ্চ সতেরো না? হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
দেওয়া তো দেবো, দেওয়া আপনারা নেবেন না।
চার বস্তা মাপা নেই। দরদাম চলছে দর্শক, মাজরা সাইজের পেঁয়াজ, দেশি পেঁয়াজ। চাচা মিয়া সর্বোচ্চ ব্যাপারে কত বললো? সতেরো। হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
মাফা নাই,
মাপা নেই। এখন দিচ্ছেন কত হইলে?
দেই নেই।
এখনো দেননি। ষোলোশো বেচা কিনা হয়ে গেল না?
লেলা ষোলোশো বেচলাম,
দেশি পেঁয়াজ ছিল? দেশি পেঁয়াজ ছিল
সতেরোশো আছে দুটোটা,
সতেরোশো আঠারোশো আছে দু একটা না?
সতেরোশো ষোলোশো।
হ্যাঁ। কয় মণ পেঁয়াজ আনছিলেন হাটে?
হ্যাঁ,
কয় মণ পেঁয়াজ আনছিলেন?
আমি দুই মন।
হ্যাঁ, দুই মণ। এই তাইর দেশি পেঁয়াজ, তারপর দেশি পেঁয়াজ।
হ্যাঁ,
Look at this.
মাথা নাই।
টাকার পেঁয়াজ
হয় বাবু,
দরদাম হচ্ছে।
আমরা তুই কি রাখাইস তো মরে গেল।
আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা সুপার কুল
Super king. এটার বাজার অবস্থা কেমন?
সতেরোশো সাড়ে সতেরোশো করছে।
সতেরো সাড়ে সতেরো বলতেছে। দর্শক, ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট আজ উনিশে জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বেচা কেনা চলছে পেঁয়াজ, তবে গতরাত থেকে আমদানি একদমই কম। আজকে ধুলাউড়ি হাটে ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ উনিশশো টাকা পর্যন্ত মাথা রয়েছে। দর্শক, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।